আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টি খুব সুন্দর। এটি নামাজের সাথে সম্পৃক্ত এবং স্বপ্নে যদি দেখেন নিজের আপন ভাই নামাজ পড়তেছে তাহলে এর অর্থ কি হয়? স্বপ্ন একটি রহস্যময় জগৎ। আমরা অনেক ধরনের স্বপ্ন দেখি, কিন্তু কিছু কিছু স্বপ্ন আছে যা আমাদের হৃদয়ে গভীর অর্থ রেখে যায়। আমাদের ভিডিওর বিষয়টি আবার আমরা উল্লেখ করছি। বিষয়টি হচ্ছে স্বপ্নে আপন ভাইকে নামাজ পড়তে দেখলে কি হয়? এই স্বপ্নটা কি সাধারণ স্বপ্ন নাকি এই স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে কোনো বার্তা, সুসংবাদ বা সতর্কতা? এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। স্বপ্নে মসজিদ দেখা অর্থ শান্তি, রহমত এবং দোয়া কবুল হওয়া, হিদায়াত ও বরকত এবং পাপ থেকে মুক্তি লাভ করা। আর নামাজ প্রতীকী অর্থে বোঝায় ইমানের শক্তি, সমস্যা থেকে মুক্তি, সুখ, রিজিক ও সফলতার বার্তা। তাবিরবিদদের মতে কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো লোককে মসজিদে যেতে দেখে, এর অর্থ হচ্ছে সে দেখছে অন্য লোককে, কিন্তু তার অর্থটা তার নিজের উপর বর্তাবে। তার মানে তার জীবনে পজিটিভ কিছু পরিবর্তন আসছে। স্বপ্নে আপন ভাইকে নামাজ পড়তে দেখা এটি খুব ভালো স্বপ্ন এবং ইতিবাচক স্বপ্ন। এর অর্থ হতে পারে আপনার যে ভাইকে আপনি দেখেছেন তার উপর বিশেষ রহমত নাজিল হতে পারে এবং সেই উসিলায় আপনার উপরও বিশেষ রহমত আল্লাহ পাক নাজিল করবেন। এবং যে ব্যক্তিকে আপনি দেখেছেন, এটা যেই হোক না কেন, সেই ব্যক্তির জীবন ভালো পথে পরিচালিত হবে। কোনো বিপদ বা দুশ্চিন্তা থেকে ওই ব্যক্তিটা মুক্তি পাবে, রিজিক বৃদ্ধি এবং সফলতা আসবে, পরিবারের সুখ শান্তি এবং মিলন বৃদ্ধি পাবে, দোয়া কবুল হওয়ার ইঙ্গিত। ইসলামিক তাবির অনুযায়ী কোনো ব্যক্তি যদি তার ভাইকে নামাজের জন্য মসজিদে যেতে দেখে তাহলে তার ভাইয়ের বাস্তবে দুনিয়া ও আখিরাত সফলতা হবে। মনোবিজ্ঞানীদের মতে এই স্বপ্ন সাধারণত মানুষ কখন দেখে তা আমরা এখন জানবো। যদি কোনো ব্যক্তি তার নিজ ভাইয়ের জন্য উদ্বিগ্ন থাকে তখন কিন্তু তার ভাইকে এভাবে স্বপ্ন দেখতে পারে। হয়তো আপনার ভাই এমন একটা পরিস্থিতিতে আছে, দুইটা পরিস্থিতি থাকতে পারে, ভালো এবং খারাপ। যদি কোনো কারণে খারাপ পথে পরিচালিত হতে থাকে তাহলে হয়তো আপনি চাচ্ছেন আপনার ভাই ভালো পথে পরিচালিত হোক। আর যদি উনি ভালো পথেই থাকে তাহলে এটি অবশ্যই তার জন্য একটি সুসংবাদ, তিনি হয়তো নতুন চাকরি অথবা ব্যবসার মধ্যে খুব লাভবান হবেন। আপনি তার পরিবারের শান্তি কামনা করছেন, আপেক্ষিক দায়িত্ব এবং ভালোবাসার গভীর। এরকম স্বপ্ন তারাই দেখে যাদের সাথে তার ভাইয়ের খুব সম্পর্ক থাকে এবং আত্মীয়তা সম্পর্ক যারা রক্ষা করে। ভবিষ্যৎ নিয়ে আপনার চিন্তা ভাবনা অনেক উচ্চ, আপনি জানেন যে কিভাবে পরিবারকে রক্ষা করতে হয়। বিভিন্ন পরিস্থিতিতে এরকম স্বপ্ন দেখলে কি তাবির হয়ে থাকে তা নিয়ে আলোচনা করছি। যদি আপনার ভাইকে খুশি মনে মসজিদে যেতে দেখেন তাহলে এটার তাবির হচ্ছে সফলতা, সুখ, দোয়া কবুল। আপনি এখন যেই দোয়াই করেন না কেন আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন। আপনি যদি দেখেন আপনার ভাই কান্নারত অবস্থায় মসজিদে যাচ্ছে, এর অর্থ হচ্ছে তওবা ও সমস্যার সমাধান হবে। সাদা পোশাক পরে যেতে দেখা, এর অর্থ হচ্ছে পবিত্রতা ও ইমানের শক্তি। ভাইকে নামাজ শুরু করতে দেখা, এর অর্থ হচ্ছে নতুন কোনো কিছু পরিবর্তন বা শুরু হতে যাচ্ছে। ভাইকে জেদ করে মসজিদে যেতে দেখা, এর অর্থ হচ্ছে ভয়াবহ বিপদ, আগত কোনো বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। যদি দেখেন আপনার পরিবারে আরো কিছু সদস্য আপনার ভাইয়ের সাথে মসজিদে যাচ্ছে, যেমন বাবার সাথে যাচ্ছে কিংবা আরো অন্যান্য আদার্স ভাইদের সাথে যাচ্ছে, তাহলে এটা পরিবারের শান্তি এবং একতার ইঙ্গিত। স্বপ্নে আপন ভাইকে মসজিদে যেতে দেখা এটি অত্যন্ত কল্যাণকর এবং বরকতময় স্বপ্ন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো খবর এবং জীবনে পজিটিভ অবস্থার ইঙ্গিত। আপনার আপন ভাই সফল হবে ইনশাল্লাহ, পরিবারের শান্তি এবং রিজিক বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা চেষ্টা করব আপনার কমেন্টের স্বপ্ন নিয়ে সঠিক ব্যাখ্যা প্রদান করার। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে এই চ্যানেলটি তাদের কাছে শেয়ার করুন। আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন যেন আপনার নিকট পৌঁছায় সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্বপ্নের তাবির নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।